আমরা বিএনপি করি এই বিধায় যে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল হচ্ছে বিএনপি। এখন বর্তমান বাংলাদেশ বিরোধী একটা দল আছে জামাত ইসলাম, আমরা তাদেরকে ভোট দেব না। আমরা দিব স্বাধীনতার সপক্ষের দল জায়গায় তাদেরকে ভোট দিব। আর তারেক রহমান যেই একত্রিশ দফা দিছে, সেই একত্রিশ দফা বাস্তবায়ন করতে হইলে বিএনপির প্রয়োজন আছে, আমরা বিএনপির ভোট দিব। আর বাংলাদেশের অর্ধেক হচ্ছে পুরুষ আর বাংলাদেশের লোক সংখ্যা অর্ধেক হচ্ছে মহিলা। এই অর্ধেক মহিলাদেরকে এই জামাত ইসলাম বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন বলে কথা বলে, তাদেরকে লজ্জাজনকভাবে হেয় প্রতিপন্ন করে এবং তাদেরকে আমরা এই জন্য ভোট দিতে পারবো না। আমরা স্বাধীনতার সপক্ষের দলকে ভোট দিব যেন তারেক রহমানের এই একত্রিশ দফা বাস্তবায়ন হয়। আর বাংলাদেশে উন্নয়ন করতে হলে নারীরও প্রয়োজন আছে, পুরুষেরও প্রয়োজন আছে। যেখানে এখন স্কুল, কলেজ, ব্যাংক ব্যালেন্স সবখানে নারীর সমপরিমাণ মানে সক্ষমতা আছে সব জায়গায়, কিন্তু সেখানে নারীরে আমরা অবমূল্যায়ন করিয়া আমরা রাষ্ট্র চালাইমু এটা সম্ভব না। এই জন্যই আমরা নারীদেরকে সাথে নিয়ে বাংলাদেশের উন্নয়নের কাজে অগ্রগতি হওয়ার জন্যই আমরা নারী পুরুষ সমান অধিকারভাবে কাজ করে বাংলাদেশের উন্নয়নের দিকে ধাবিত হব। এই জন্য আমরা বিএনপি করি, আমরা এই জন্য বিএনপিকে আমরা ভোট দিব।
বিএনপি নির্বাচিত হলে দেশের কি লাভ হবে?
বিএনপি নির্বাচিত হলে স্বাধীনতার পরে এই পর্যন্ত বিএনপি যতবারই রাষ্ট্র ক্ষমতায় আসছিল ততবার এই দেশে উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি হয়েছে, ঠিক আছে, উন্নয়ন হয়েছে। আমরা তো দেখছি স্বাধীনতার পরে কারা কারা দেশের উন্নয়ন করছে। তাই আমরা স্বাধীনতার পক্ষে এবং দেশের উন্নয়নের লক্ষ্যে বিএনপির এই প্রয়োজন, এই জন্যই আমরা বিএনপি করি, এই জন্যই আমরা বিএনপির ভোট দিব।
আপনার আসনে যে বিএনপি প্রার্থী আছে উনি কেমন মানুষ? আহ, উনি নির্বাচিত হলে কি ধরনের উন্নয়ন হতে পারে আপনি মনে করেন?
আমাদের নড়িয়া দুই আসনে শফিকুর রহমান কিরণ ভাই, উনি খুব ভালো মানুষ, উনি জনবান্ধব মানুষ, উনি দেশের উন্নয়নের জন্য কাজ করবে এবং ওনার আচার আচরণের কথাবার্তার মধ্যে সেটা আমরা ফুইটা উঠছে, সেটা আমরা দেখছি। বিগত দিনে যারা উঠছে তারা মনে করেন বুলকে ভরা কথা ছিল, কাজের নামে তারা কিছুই করতো না। কিন্তু শফিকুর রহমান কিরণের প্রতি আমাদের সেই আস্থা আছে, তাদের সেই অতীত ইতিহাস দেখা আমরা বুঝতে পারছি যে তারে দিয়ে দেশের উন্নয়ন হবে, এই জন্য আমরা তারই চাই এবং তারই আমরা ভোট দিব ইনশাআল্লাহ। যে স্বাধীনতার পক্ষের দল তারেক রহমানের দল বিএনপি এবং বাংলাদেশের স্বাধীনতার পক্ষে দল বিএনপি বিজয়ী হবে এবং বিএনপিরই আমরা ভোট দিব। যারা দেশের উন্নয়ন হবে, আমরা উন্নয়ন যে যারা দেশকে করতে পারবো আমরা তারই চাই দেশের দেশের রাষ্ট্র ক্ষমতায়, এই জন্যই আমরা বিএনপিকে চাই।